অবশেষে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়েছে। এটা পঞ্চাশ পার্সেন্ট নাকি পঁচাত্তর শতাংশ বাড়ছে সে সম্পর্কে আজকে ভিডিওতে থাকবে। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দীর্ঘদিন যাবৎ যে এমপিভুক্ত শিক্ষকদের দাবি ছিল যে শতভাগ বোনাস দেওয়ার কথা এবং বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীদের মতো করা, সেই দাবি কিন্তু কি হচ্ছে সে সম্পর্কে আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা পঞ্চাশ নাকি পঁচাত্তর শতাংশ বাড়ছে। এখানে বলা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব এরই মধ্যে কিন্তু অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিগগিরই এ নিয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে। মঙ্গলবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ বিভাগ শিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কিন্তু এই তথ্য জানা গিয়েছে। এবং আপনাদের যে দাবি ছিল দীর্ঘদিন যাবৎ যে শতভাগ বোনাস দেওয়া এবং সরকারি মতো অর্থাৎ পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সেটা পার্সেন্টেজ আকারে দেওয়ার জন্য জোরালো দাবি এসেছে। সেই দাবির কিন্তু ফলপ্রসূ একটা সিদ্ধান্ত এসে গিয়েছে যে আগামী বাজেট থেকে কিন্তু বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বাড়ছে, সে সম্পর্কে কিন্তু আপনারা আজকের সংবাদ জানতে পারবেন। এবং এখানে যেটা বলা হচ্ছে যে উৎসব ভাতা বাড়ানোর খবরে শিক্ষকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তবে উৎসব ভাতা বাড়িয়ে ঠিক কত শতাংশ করা হচ্ছে তা নিয়ে কিন্তু নানা বিষয়ে নানা উদ্গ্রীব রয়েছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকদের বিভিন্ন ফেসবুক গ্রুপে এ নিয়ে জোর আলোচনা চলছে। সেখানে কেউ বলেছেন যে উৎসব ভাতা বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করা হচ্ছে, আবার কেউ বলেছেন যে পঞ্চাশ শতাংশ করা হচ্ছে। তবে প্রত্যেকবারই দাবি শতভাগ বোনাস বা উৎসব ভাতা দেওয়া হোক, এই দাবি কিন্তু বরাবর করে আছেন শিক্ষকেরা। এবং বিষয়টি নিয়ে কিন্তু জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কেউ এ নিয়ে কিন্তু সরাসরি গণমাধ্যমে কথা বলতে রাজি হননি। মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তার নাম প্রকাশ না করে জাগো নিউজকে বলেছেন যে শিক্ষকরা বর্তমানে বেতনে যে পঁচিশ শতাংশ উচ্চ ভাতা পেয়ে থাকেন, এটি পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। অর্থমন্ত্রীর সম্মতি পাওয়ার পরে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে এবং শিক্ষকদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করা হবে এমন গুঞ্জন ছড়িয়েছে। বিষয়টি সত্য কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেছেন যে পঁচাত্তর শতাংশ করা হচ্ছে না, এটা সম্ভব নয়। আমরা পঞ্চাশ শতাংশের প্রস্তাব পাঠিয়েছি। আশা করছি আসন্ন ঈদুল আজহার থেকেই শিক্ষকরা পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন। অর্থাৎ কারো বেতন যদি বিশ হাজার টাকা থাকে সেখানে কিন্তু তারা দশ হাজার টাকা উৎসব ভাতা পাবেন, এমনটাই কিন্তু করা হয়েছে। অর্থাৎ পঞ্চাশ শতাংশ কিন্তু আপাতত নির্ধারিত হয়ে গেছে বা নির্ধারিত প্রজ্ঞাপন হলে এটা নির্ধারিত হয়ে যাবে। সে পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে যে পঁচাত্তর শতাংশ কিন্তু হবে না, সেটা কিন্তু কর্মকর্তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তবে যারা শিক্ষক নেতা রয়েছেন তারা কিন্তু দাবি করেছেন যে পঁচাত্তর নয় একশো শতাংশ উৎসব ভাতা দিতে হবে, কিন্তু সেই দাবি কিন্তু প্রতিফলন হচ্ছে না। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু যে বিদায়ী যে উপদেষ্টা শেখ ওহিদুদ্দিন মাহমুদ কিন্তু সেই বলেছিলেন যে ঈদুল আজহা থেকে বাড়ানো হবে উৎসব ভাতা, সেই ঈদুল আজহা থেকে কিন্তু উৎসব ভাতা দেওয়া হচ্ছে এবং আগামী বাজেট থেকে কিন্তু বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বাড়বে এমনটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে বিভিন্ন সূত্রের মাধ্যমে তথ্য মোতাবেক। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।